নতুন আড়া খেলা। হ্যাঁ, খেলা শুনো, নিয়ম শুনো আগে, নিয়ম নিয়মটা শুনো, তারপরে বুঝবা। এই যে নুড্ডু গুটি দেখছো, ছক্কা গুটি তিনটা করে মার দেওয়া পয়েন্ট দেওয়া হবো। মারবা নাকি একজন মানুষ তিনটা করে পয়েন্ট পাবো। তিনটা পয়েন্টে হিসাব করে যদি হিসাবে তোমরা পাবা, ওটা আমরা গিফট রেখে দিচ্ছি। তেরো নম্বর গিফট আছে বহি, তারপরে চোদ্দ নম্বর আছে জুস, ম্যাঙ্গো জুস আছে, আর তারপরে আছে তোমার ষোলো নম্বর আছে মজা বোতল আছে, আর তোমার সতেরো নম্বর আছে বাস্কেট। বুঝছো? গুটিটা আবার করে নিয়ে জোরো করে মারা লাগবো, জোরো করে আবার করে। হ্যাঁ, চাই খাওয়া যাবো না। চ, আবার করে নিয়ে আবার করে নিয়ে আবার করে জোরে মারা লাগবো, জোরে। জায়গাগুলো আমার বহুত বড় আছে, তোকে সামনে চালাবো না করলে। হ্যাঁ, রেডি আছো? খেলার নিয়ম বুঝছো? এখন খেলাও দিই, উমিলা নর তো সুন্দর করে দিই। আচ্ছা, দেখা যাক। ছয়, আর তালি দিবা সুন্দর করে সবাই। আরেকবার মারো। ছয় পাঁচে এগারো, আরেকবার মারো, পয়েন্ট আছে তোমার। কত হইলো? পাঁচ। কত হইলো? ষোলো। নাই কে?
আরেকবার ম্যাঙ্গো।
হ্যাঁ, ষোলো ম্যাঙ্গো, হাততালি দাও। আরো সুন্দর করে মারবা, জোরো করে। চার, আরো জোরো করে দিবা। তিন, মারো জোরে করে। দুই, নয়, না নয় নাই কে? মারো সুন্দর করে, জোরে করে মারবা। হ্যাঁ, চার, মারো। ছয়, এগারো হইলো, দশ হইলো, দশ, চার ছয় দশ হইলো না, এগারো। মারো। তিন, কত হইলো তাহলে? তেরো, তেরো। খাতা আছে না, পঞ্চাশ টাকা দামে। নাও, যাও। দুই, জোর করে মারবা, তোমার দেখবার দেয়নি, আমরা এনে দেখবার দিছি। দুই চারে ছয়, জোর করে মারো। ছয় ছয় বারো, বারো নাই কে? পরাস কটা গেল? মারো। ছয় চারে দশ, মারো। আরেকবার পয়েন্ট আছে। দশ আর পাঁচ পনেরো, পনেরো নাই কে? নাই। মারো সুন্দর করে। তিন, তিন তিনে ছয়, সাত, আট হয়েছে, নাই। মারো, তুমি মারো, সুন্দর করে মারো, জোরে করে মারবা। তিন,
আবার তিন মারো।
দুই, ছয় নাইকে, দুই জোরে মারবা, এক তিন হইলো, ছয় পাঁচ হইলো, নাই পয়েন্ট নাই, ভাই ভাই তো মগি ভাঙি আল দিছে। এক দুই তিন হইলো, আরেকবার পয়েন্ট আছে তোমার, মারো। তিন তিনে ছয় নাই, মারো তুমি মারো সুন্দর করে, মারো জোরে করে। তিন পাঁচ, আরেকবার আছে মারো। ছয় এগারো নাই, পাঁচ পাঁচ ছয়ে দশ, ইস ছয় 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 লাগে, ইস ছয় মারলে ভাইতা, চার মারলে ভাইতো না, এই মারো সুন্দর করে। ছয় ছয় পাঁচে এগারো, তিন লাগে নাই, একের জন্য পাইল না। দুই দুই চার নাই, আট হয়েছে, করো সুন্দর করে। পাঁচ পাঁচ পাঁচে দশ, চার লাগে, চার মারো, চার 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 চার, পনেরো হয়ে গেছে গা, পনেরো। ছয় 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 বারো, তিন লাগে, তিন না দুই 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 দুই, চোদ্দ নম্বর বাস্কেট। খুশি আছো? নাও আর তালি দাও একটা।